দণ্ডবত প্রণাম, জয় শ্রী রাধে। শ্রীধাম রাধাকুণ্ডে সুদীর্ঘ বহু বছর মহন্ত পদে পণ্ডিত অনন্ত দাস বাবাজি মহারাজ আসীন ছিলেন। তাঁর চরণাশ্রিত তিনি এই দাসের নাম রেখেছেন শ্যামপদ দাস বাবাজি। শ্যামপদ দাসের শিক্ষাগুরু, দীক্ষাগুরু, বেশের গুরু সব তিনি, একই গুরু। তা তাঁর প্রত্যেকটা গ্রন্থে, বেশিরভাগ গ্রন্থেই উনি খুব সঙ্গীত কোনো মহাজনী পদকে উদ্ধৃত করতেন, করেওছেন। ওনারই বর্ণিত একটি গ্রন্থে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী প্রভু উনি শ্রী শ্রী রাধারানীকে দুটি দুটি স্বভাবের ভজন আছে আমরা জানি, একটি বহির্মুখী, একটি অন্তর্মুখী ভজন। তা অন্তর্মুখী ভজন অর্থাৎ কিনা অর্থাৎ কিনা মানসে যে আস্বাদন সেটাই অন্তর থেকেই আসছে, সেই স্বরূপে তিনি চলে গেছেন। তার স্বরূপটা তিনি জানেন যে তিনি রতিমঞ্জুরি। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদের কথাই বলছি। তিনি দেখছেন যে শ্রীমতী রাধারানী যেখানে যেখানে চরণটা রেখে হাঁটছেন, জঙ্গল দিয়ে বা বনপথে যাচ্ছেন কুঞ্জের দিকে, উনি চরণটা যেই তুলছেন তখনই দেখা যাচ্ছে একটা করে পদ্মফুল, কমল, স্থল কমল, জলে কমল হয়, এই স্থল কমল। উনি আস্বাদন করতে করতেই লীলা আবিষ্টের মধ্যে থাকতে থাকতেই স্বাভিষ্ট লালসার মধ্যেই উনি বর্ণনা করছেন এইরকমই। হে স্থল কমলিনী এই কুঞ্জবনে গর্বিতা হইয়া ভ্রম কিসের কারণে, হে স্থল কমলিনী এই কুঞ্জবনে গর্বিতা হইয়া ভ্রম কিসের কারণে, অট্টহাস্য সুধারাশি সানিধা মগমরে সা পা অট্টহাস্য সুধারাশি। রঘুনাথ দাস গোস্বামী প্রভু যখন এই বর্ণনাটা করছেন প্রবোধানন্দ সরস্বতী পাদের সম্মুখে, গোস্বামী গোস্বামীতে তো একটা গোষ্ঠী হয়, ইষ্ট গোষ্ঠী, তখন গোস্বামী কথা প্রভুর কথা শুনে প্রবোধানন্দ সরস্বতী, যার নাম ছিল আগে প্রকাশানন্দ সরস্বতী, উনি বলছে দাঁড়াও দাঁড়াও রঘুনাথ দাস গোস্বামী প্রভু, আমি তো ঠিক এই মর্মেই আরেকটি বলিষ্ঠ সদ্য প্রস্ফুটিত কমল ওই রায় কমলিনীর চরণে সঁপে দেওয়ার জন্যে আমি এরম বর্ণনা করেছি, তাই নাকি? আপনি কিরকম করে করেছেন? অনন্ত শ্রীযুত পরম অদ্ভুত বৈভবা শ্রী রাধারানী, অনন্ত শ্রীযুত পরম অদ্ভুত বৈভবা শ্রী রাধারানী, নিকুঞ্জ নাগরী নবীনা কিশোরী হরিপ্রিয়া ঠাকুরানী, অনন্ত শ্রীযুত পরম অদ্ভুত বৈভবা শ্রী রাধারানী, পাদ পদ্মরাগ পরাগ বৈভব ব্রহ্মাদির সুদুর্লভ, পাদ পদ্মরাগ পরাগ বৈভব ব্রহ্মাদির সুদুর্লভ, প্রতিরেণু কন চিন্তামণি সম সকল সম্পদ প্রদ, অনন্ত শ্রীযুত পরম অদ্ভুত বৈভবা শ্রী রাধারানী। কুঞ্জেশ্বরীর কৃপা কটাক্ষের কিবা, হে কুণ্ডেশ্বরী শ্রীমদীশ্বরী কুণ্ডায় নমো, কুণ্ডেশ্বরীর কৃপা কটাক্ষের কিবা মহিমা বর্ণিতে পারে, পুরুষার্থ সার প্রেমামৃত ধার বরি ক্ষয়ে শতধারে, শ্রীরাধার মহিমা শ্রীরাধার মহিমা শ্রী রাধারে মহিমা মহামাধুরিমা প্রণাম করিয়ে তাই। শ্রীপাদ প্রবোধানন্দে পরম আনন্দে রাধারে মহিমা গায়। এমনি করে দেখুন এখানে ছিল জীব গোস্বামী প্রভু, এদিকে রঘুনাথ দাস গোস্বামী প্রভু, এদিকে শ্রীমৎ রূপ গোস্বামী প্রভু, এদিকে প্রবোধানন্দ সরস্বতী প্রভু। এদের অদ্ভুত মিলনে দেখুন, এদের যেই মাত্র এক গোসাই আর এক গোসাইয়ের সঙ্গে মিলন, সঙ্গে সঙ্গে তখন ওই ইষ্ট রাজ্যে চলে যায়। সেই রাজ্যে চলে গিয়ে যেখানে কিনা নিত্যদিন শুধু প্রেমের পসরা নিয়ে দাঁড়িয়ে আছেন ভক্তি মহারানী বৃন্দা দেবী। আজকে মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ তথা ছয় গোস্বামীর অন্তর্গত শ্রীল গোপাল ভট্ট গোস্বামীজির তিরোধান তিথি, অর্থাৎ কিনা আজকের দিনে গোপাল ভট্ট গোস্বামী পাদ শ্রী শ্রী চৈতন্য লীলাতে আবির্ভূত হয়ে তার যা মহাপ্রভুর চরণে সেবা করা তা পরিপূর্ণ করে তিনি চলে গেলেন বৈকুণ্ঠ ধামে। তা এমন দিনে আমাকে সুযোগ দেওয়া হয়েছে হরিকথা হরিগুণগান শোনাবার জন্য। এটা তো জনম জনমের সৌভাগ্যের প্রতীক মাত্র, কারণ হরিকথা খুব চেষ্টা করলেও দেখুন বলা যায় না, কারণ চুরাশি লক্ষ জনমের মধ্যে এই মানব জন্মের আগে পর্যন্ত এত সংখ্যা কারো মুখে বল নেই, ভাষা নেই, সকলের মুখ আছে, চর্বণ করছে, মুখ দিয়ে ভাষা নেই, মানুষকে ভাষা দেওয়া হয়েছে। তাহলে সেই চুরাশি লক্ষ জন্মের শেষ জন্মে মানুষ, আর সে যদি পণ্ডিত অনন্ত দাস বাবাজি মহারাজের মতন সুযোগ্য গুরুর চেলা হয়, শিষ্য হয়, তার মুখ থেকে তো সদাই স্ফূর্ত, স্বতঃস্ফূর্ত শত শ্রীহরি শ্রীমতী রাধারানীর গুণগান নির্গত হবে এবং অনেক কৃষ্ণ ভক্তকে, অনেক রাধারানী দাসীকে প্রচুর পরিমাণে, প্রভূত পরিমাণে যদি তারা আনন্দ পায়, তবেই এই অধমের সব শিক্ষা দীক্ষা প্রভৃতি সার্থক। আমি সকল শ্রোতাদের পুনরায় দণ্ডবত প্রণাম জানাচ্ছি। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।